মৃত্যু ব্যক্তির কবরের প্রশ্ন ও উত্তর। যখন আমরা কোনো মুসলিম ভাই বোনদেরকে দাফন করে থাকি, তারপরে একচল্লিশ কদম ওই কবর থেকে আমরা দূরে হেঁটে যাই, তখন ফেরেশতারা আসে তিনটি প্রশ্ন করেন। এই তিনটি প্রশ্ন যদি আপনি শত মুখস্থ করেন এবং আপনি যদি দিনের পূর্তি না থাকেন, আপনি যদি আল্লাহ মাফ করুক যদি জাহান্নামী হই আমরা, তাহলে কিন্তু এই প্রশ্নের উত্তর কিন্তু আমরা পারবো না। আর যিনি এই প্রশ্নের উত্তর দুনিয়াতে বসে মুখস্থ করবে না, কিন্তু সে ইসলামের পথে চলছে, আল্লাহর হুকুম মানছে, নবীজির জীবন বিধান অনুসরণ করে জীবনকে পরিচালনা করেছে, জান্নাতি হবে, সে ব্যক্তি কিন্তু এমনিতেই এই প্রশ্নের উত্তর সে পারবে। তা যাই হোক, তারপর আমরা আজকে এই প্রশ্নগুলির উত্তর শিখব। প্রথম প্রশ্ন করা হবে, মার রব্বুকা, আপনার রব কে? তখন ওই জান্নাতি ব্যক্তি এমনিতেই বলতে পারবে রব্বি আল্লাহ। আর আপনি যতই মুখস্থ করে যান না কেন, যদি আপনার আমলনামা খারাপ হয় তাহলে কিন্তু আপনার আর কিছু মনে থাকবে না। তাই দুনিয়াতে বসেই আমাদের সকলকে সচেতন হতে হবে, আল্লাহর পথে আসতে হবে, নবীজির দেখানো পথে আমাদের চলতে হবে। দ্বিতীয় নম্বরে প্রশ্ন করা হবে, ওমা দিনুকা, আপনার ধর্ম কি? তখন ওই মুসলমান ব্যক্তি হেসে হেসে বলবে, দিন ইয়াল ইসলাম, দিন ইয়াল ইসলাম, আমার ধর্ম ছিল ইসলাম। তৃতীয় নম্বরে প্রশ্ন করা হবে, ওমান নবিয়ুকা, আপনার নবী কে? তখন ওই লোকটা হাসি দিয়ে বলবে, নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বা হাদিসের মধ্যে আমাদের উস্তাদ শুনেছে যে মুসলমানদের সামনে যে ওই যে ভালো ব্যক্তির কাছে যে নবীজির চেহারা মুবারক এনে দিয়ে দেওয়া হবে, আপনি কি এই লোককে চেনেন? তখন বলবে এই তো আমাদের নবী, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তার এই ছিল কবরে মৃত্যু ব্যক্তির জন্য প্রথম তিনটি প্রশ্ন। এই তিনটি প্রশ্ন উত্তর যিনি ভালো দিতে পারবেন তার সামনের ঘাটিগুলোও ভালো হবে। আর যাহার এই প্রশ্নতে ধরা খাইয়ে যাবে, আল্লাহ না করুক, তিনি তো জাহান্নামী হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই জাহান্নাম থেকে নাজাত দিয়ে দেখ, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।